সত্যিই কি bjp ছাড়ছেন dilip ghosh? জানা যাচ্ছে দল থেকে দূরত্বে থাকছেন তিনি। এই নিয়ে রাজ্য রাজনীতিতে জল্পনা তুঙ্গে। ফের আলোচনার কেন্দ্রে dilip ghosh. শোনা যাচ্ছে সম্প্রতি সায়েন্স সিটিতে bjp র নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সংবর্ধনা অনুষ্ঠানে দেখা মেলেনি দলের প্রাক্তন রাজ্য সভাপতির। যেখানে রাজ্য ও কেন্দ্রীয় নেতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো, সেখানে দিলীপ ঘোষের অনুপস্থিতি নতুন করে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে রাজ্য bjp কে। সূত্র মারফত খবর, ওই অনুষ্ঠানে নাকি আমন্ত্রণই পাননি দলের প্রাক্তন রাজ্য সভাপতি। এই বিষয়ে দলের অনেকে মনে করছেন ইচ্ছাকৃতভাবেই এমনটা করা হয়েছে। বর্তমানে bjp র অভ্যন্তরীণ রাজনীতিতে দিলীপ যে অনেকটাই কোণঠাসা, এই ঘটনা তারই ইঙ্গিত দিচ্ছে। এই পরিস্থিতিতে শুক্রবার সংবাদ মাধ্যমে মুখ খোলেন dilip ghosh. Dilip ghosh জানান, আমি কোনো পদ চাই না, দল চাইলে সাধারণ কর্মী হিসেবেও কাজ করব, দলের জন্য যা প্রয়োজন সেটাই করব। তার এই বক্তব্যের পর থেকেই জল্পনা আরও জোরালো হতে শুরু করেছে। এদিকে প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদারও বিষয়টি নিয়ে মুখ খোলেন। তার দাবি, দিলীপের ব্যাপারে যা সিদ্ধান্ত নেওয়ার তা দলের কেন্দ্রীয় নেতৃত্বরাই নেবেন। জানা গেছে, সম্প্রতি দীঘায় জগন্নাথ ধাম উদ্বোধনের পরপরই সস্ত্রীক মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন dilip ghosh. মনে করা হচ্ছে তারপর থেকেই দলের ভেতরের একাংশের অস্বস্তি দেখা গিয়েছে। একদিকে bjp র সাংগঠনিক কর্মসূচি থেকে দিলীপকে বাদ রাখা, অন্যদিকে তার বক্তব্যের মধ্যে আত্মসমালোচনার প্রতিফলন, সব মিলিয়ে বলা যেতে পারে প্রশ্নের মুখে তার রাজনৈতিক অবস্থান। দীর্ঘদিন ধরে রাজ্য সভাপতির দায়িত্ব সামলানোর পর হঠাৎ আউটসাইডারের মতো ব্যবহার ঘিরে রাজনৈতিক মহলে জল্পনা, বিভাজন এবং ভবিষ্যতের সম্ভাব্য পালাবদলের ইঙ্গিত দিচ্ছে না তো? এখন দেখার এই পরিস্থিতিতে dilip ghosh দলে থেকে লড়াই চালিয়ে যাবেন নাকি আগামী দিনে বড় কোনো সিদ্ধান্ত নেবেন। Bureau report, headlines, Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.